ট্রিগোনামেট্রি ফর ক্লাস টেন এক্সারসাইজ টোয়েন্টি থ্রি পয়েন্ট টু প্রয়োগ থার্টি এইট পেজ নম্বর থ্রি জিরো নাইন এক্স ইকাল টু এ সেক থিটা ওয়াই ইকোয়াল টু বি ট্যান থিটা সম্পর্ক দুটি থেকে থিটা অপন করতে হবে অর্থাৎ থিটাটাকে সাইড করে দিতে হবে তাহলে আমরা কী করবো ফার্স্টে এক্স ইজ ইকাল টু এ সেক থিটা অর যদি এই কথাটাকে আগে লিখি এ সেক থিটা ইকুয়াল টু টু এক্স বাই এটা এক নম্বর হলো আবার ওয়াই ইকুয়াল টু বি ট্যান থিটা এটা যদি ঘুরিয়ে লিখি বি ট্যান থিটা ইকুয়াল টু ওয়াই থিটা ইকুয়াল টু ওয়াই বাই বি এটা এবার হচ্ছে একটা জিনিস আমরা বলে দিতে পারি আমরা যদি দুদিকে স্কোয়ার করে দিই এই শক্তি এ যদি স্কোয়ার করি এবার বোসি বোস সাইড এক নম্বরকে স্কোয়ার করি এক নম্বরকে বর্গ করে পাই বর্গ করে পাই তাহলে এক নম্বর থাকবে সেক্স স্কোয়ার থ্রিটা ইকোয়াল টু এক্স স্কোয়ার বাই এ স্কোয়ার দু নম্বরকে বর্গ করে পাই টেন স্কোয়ার থ্রিটা ইকুয়াল টু স্কোয়ার টু ওয়াই স্কোয়ার বাই বি স্কোয়ার তাহলে এই দুটো আমরা কী করতে পারি সিক্স স্কোয়ার আমরা কী লিখতে পারি আচ্ছা এখানে সেক্স স্কোয়ার থিটা হচ্ছিল এক্স এস স্কোয়ার বাই স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ার বাই বি স্কোয়ার অর সেক্স স্কোয়ার থ্রিটা মানে হচ্ছে ওয়ান প্লাস টেন স্কোয়ার থ্রিটা এটা সূত্র সেক্স স্কোয়ার থ্রিটা ইকোয়াল টু এখানে বুঝিয়ে এখানে দাগিয়ে দিচ্ছি যে সেক্স স্কোয়ার থ্রিটা ইকোয়াল টু ওয়ান প্লাস টেন স্কোয়ার থিটা হচ্ছে ফর্মুলা তোমাদের বোঝানোর জন্য এই ফর্মুলা আমি শো করে দিলাম তাহলে এই সেক্স স্কোয়ার থিটার জায়গায় গেলে ওয়ান প্লাস টেন স্কোয়ার থ্রিটা মাইনাস টেন স্কোয়ার থিটা ইকোয়াল টু এটা ছিল এক্স স্কোয়ার বাই স্কোয়ার মাইনাস ওয়াই বাই বি স্কোয়ার তাহলে স্কোয়ার থিটা থিটা কেটে গেল তাহলে কথাটা দাঁড়ালে এখন যেরকম দাঁড়িয়ে আছে ইকোয়াল টু ওয়ান ইকুয়াল টু বাই স্কোয়ার মাইনাস ওয়াই বাই বি স্কোয়ার কথাটা ঘুরিয়ে লিখছি এক্স স্কোয়ার বাই এ বাই এটা তো থিটা অপোনেন্ট করা হয়ে গেল এখানে থিটা অপোনেন্ট করা এখানে থিটা অপনয়ন করা হলো অপনয়ন করা হলো কেউ ভালো লাগলে লাইক করবে শেয়ার করবে সাবস্ক্রাইব